প্রচুর মেহনত করে, রীতিমতো পড়াশোনা করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে কিছু মানুষ যোগ্যতা মাফিক চাকরি পেয়েছেন, কিছু মানুষ ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছেন। যারা ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছেন শাস্তি তাদের পাওয়া উচিত, কিন্তু তাদের কি অপরাধ? যারা যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছিলেন how how করে কাঁদছেন তারা। সবার চাকরি বাতিল হয়ে গেল। সবার চাকরি বাতিলের যে নির্দেশ ছিল হাইকোর্টের, সেই নির্দেশ বহাল থাকলো। সুপ্রিম কোর্ট জানালো এখানে হস্তক্ষেপ করার কোনো কারণ তারা খুঁজে পাচ্ছেন না। অর্ণব রয়েছেন আমার সঙ্গে হাইকোর্ট চত্বর থেকে। অর্ণব, একটি সংস্থা তারা চাকরি নিয়োগ দিল, নিয়োগের যাবতীয় সব পরীক্ষা টরীক্ষা সবকিছু নিল, সেখানে দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি কোন পর্যায়ের দুর্নীতি, দুর্নীতিতে কারা কারা লাভবান হয়েছে, সেই সব দেখার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা দিনের পর দিন তদন্ত করে গেল, দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গেল, আইনি পথে যতটা জাস্টিস দেওয়া যায় শেষ চেষ্টা করা হলো। তারপরেও দেখা গেল কিছু মানুষ যারা যোগ্যতা মাফিক লড়াই করে চাকরি পেয়েছিলেন, চাকরি তাদের থাকলো না। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে তারা কাঁদছেন how how করে। অর্ণব, কি শুনতে পাচ্ছে আমার কথা?
অতনু, আবার যদি প্রশ্নটা করো।
হ্যাঁ অর্ণব, শুনতে পাচ্ছে আমার কথা। অর্ণব, তারপরেও দেখা গেল যে এদের চাকরি থাকলো না, কারণ সুপ্রিম কোর্টের হিসেব অনুযায়ী বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যে এদের চাকরি, এই 26,000-এর চাকরি পাওয়ার, মানে চাকরি থাকার মতো, মানে চাকরি যে চলে গিয়েছে বা চাকরি যাওয়ার যে নির্দেশ, সেই নির্দেশে হস্তক্ষেপ করার মতো কোনো কারণ সুপ্রিম কোর্ট খুঁজে পাচ্ছে না। এখান থেকে প্রশ্ন আসবে যে এই যে মানুষগুলো যারা সত্যি সত্যি যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি না থাকার দায় কার?
দেখো, এক্ষেত্রে যদি তুমি সরাসরি সুপ্রিম কোর্টের রায়ের পর যদি আঙুল তোলার কথা বলো, তাহলে নির্দিষ্টভাবে আঙুল তুলতে হয় স্কুল সার্ভিস কমিশন আর মধ্যশিক্ষা পর্ষদের দিকে। সংবিধান প্রদত্ত 12 নম্বর ধারার যে প্রতিষ্ঠান, যাদের ওপর এই দায়িত্বটা ছিল, যাদের কাঁধে ছিল, তারা যখন ফেল করে শুধু নয়, উপর্যুপরি গত 4 বছর ধরে তারা ফেল ফেল ফেল, সেটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত ফেল, সেটা আজ সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণ হয়ে গেল। সুপ্রিম কোর্ট তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলো বা বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলো, প্রত্যেককে কিন্তু কোনো পরীক্ষার্থীকে সম্ভবত ক্লাসে এতগুলো সুযোগও দেওয়া হয় না তার ক্লাস উত্তীর্ণ হওয়ার জন্য। কিন্তু প্রত্যেকটা শুনানিতে, সেটা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় হতে পারে, সেটা প্রধান বিচারপতি এখনকার সঞ্জীব খান্না হতে পারে, প্রত্যেককে বলে গেছে ডিফার্কেশন অর্থাৎ পৃথকীকরণ করো, সেগ্রিগেশন করো, কারা যোগ্য কারা অযোগ্য। এই যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজটা ছিল যাদের কাঁধে সব থেকে বেশি, মূল ছিল এসএসসি, তারপরে ছিল মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু এই দুটো আর্টিকেল 12 অথরিটি যারা স্বাধীন, স্বচ্ছ, স্পষ্ট নিয়োগ দেবে এবং আসল মেধাবী বা প্রকৃত মেধাবীদের চাকরি দেবে, এই ব্রত নিয়ে এসএসসি চালাচ্ছিল, তারাই এই ছুরিটা মারলো। এই কথাটা বলতে আর আমাদের কোনো আপত্তি নেই। আমি আজকে এই রায় কেন এই অযোগ্যদের বাছাই করা গেল না বলে আপনার কি মনে হয়? আপনি প্রথম দিন থেকে রয়েছেন এই মামলায় 2021 সাল থেকে।
দেখুন, আমি প্রথম দিন যেদিন মামলা তৈরি করেছিলাম সেদিন সত্যিই বুঝতে পারিনি এই পরিমাণ দুর্নীতি হয়েছে। প্রথম থেকে তারপরে আস্তে আস্তে যত মামলা প্রসিড করেছি দেখেছি যে পর্বত প্রমাণ দুর্নীতি। এবং প্রথম থেকে যেটা এসএসসি যা করতো, যখন একটি ইনস্ট্যান্স নিয়ে গেছি বলেছে ইনঅ্যাডভার্টেন্ট এরর, তারপরে এরকম করে একটা করে মামলা করি আর বলে ইনঅ্যাডভার্টেন্ট এরর, ইনঅ্যাডভার্টেন্ট এরর, এটা বলতে বলতে এরকম 25টা মামলায় বলে ইনঅ্যাডভার্টেন্ট এরর। একদিন আমি কি করলাম, এই সমস্ত ইনঅ্যাডভার্টেন্ট এরর গুলো একটা এক্সেপশনে সবগুলো ঢুকিয়ে দিলাম, দিয়ে বললাম যে দেখুন যে ইনঅ্যাডভার্টেন্ট এরর কাকে বলে, ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত। আচ্ছা বলুন তো, যে নন লিস্টেড ক্যান্ডিডেট তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে যিনি কাউন্সিলিং কন্ডাক্ট করছেন তার তথ্য পেলেন কি করে, যদি এখানে দুর্নীতি না হয়ে থাকে? সেই সময় যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে।
কিন্তু বাবু, আমি একটা কথা বলতে যাবো অতনু, যেটা না বললে নয় এখানে, সেটা হচ্ছে সিবিআই তদন্ত নয়, হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট সাংবিধানিক আদালত, সেই আদালত নিযুক্ত একটা অনুসন্ধান কমিটি করেছিল, যার নাম অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের কমিটি।
তারপরে
অর্থাৎ হাইকোর্ট নিযুক্ত অনুসন্ধান কমিটি বলেছিল এর মধ্যে দুর্নীতি রয়েছে, অনিয়ম রয়েছে। সেটাই বোধহয় এই সমস্ত মামলার একটা সাংঘাতিক বড় ইউটার্ন।
একদমই শুধু দেখুন, বাগ কমিটির রিপোর্ট, সিবিআই এর রিপোর্ট একেবারে দিক নির্দেশ করেছে কিভাবে দুর্নীতি হয়েছে। ফলে বাগ কমিটির রিপোর্ট, সিবিআই রিপোর্ট আসার পরেও এসএসসি বোর্ড এবং সরকারকে সুযোগ দিয়েছিল। শুধু কলকাতা হাইকোর্ট নয়, কলকাতা হাইকোর্ট তো সুযোগ দিয়েইছিল, তারা 4টে এফিডেভিট করেছিল কলকাতা হাইকোর্টে যখন দ্বিতীয়বার মামলাটি আবার ফিরে আসে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টও ইভেন সেই সুযোগ দিয়েছিল। সুপ্রিম কোর্টের সামনে তাদের রিটেন সাবমিশন যদি দেখেন, তিনটে আর্টিকেল 12 অথরিটি, সরকার, বোর্ড এবং এসএসসি, তিনজনে তিন রকম তথ্য। একজন বলছে 5485, একজন বলছে 5189, একজন বলছে 4327।
কিন্তু রাজ্য সরকার দিয়েছে সিবিআই চার্জশিটের রিপোর্ট।
একদমই দেখুন, সেটাও সঠিকভাবে দেয়নি। আপনি সিবিআই ওই রিটেন সাবমিশন সিবিআইও দিয়েছে, সিবিআই সংখ্যাটা অনেক হায়ার বলছে।
কিন্তু আপনি কি বলছেন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের যদি তথ্যটা মিলে যেত তাহলে কি একটা কোনো অযোগ্য বাছাই করা, চিহ্নিত করা যেত?
অবভিয়াসলি যদি দেখুন তিনটে জিনিস হলে এটা সম্ভব হতো। এক, যদি মিরর ইমেজ রাখতো। দ্বিতীয় হচ্ছে যারা যদি সঠিক তথ্য দিত এবং নিয়ম মেনে যারা যদি নিয়োগ করতো। নিয়ম মেনে নিয়োগ করলে তো এটা বাতিলই হতো না।
কিন্তু একটা বিষয় প্রশ্ন আসছে, অযোগ্য, চিহ্নিত অযোগ্য যারা, তাদের বেতন ফেরত দিতে হবে।
একদম।
চিহ্নিত অযোগ্য সংখ্যা কি করে নির্ধারিত হবে? এখনো পর্যন্ত কোনো সংখ্যা
না, কলকাতা হাইকোর্ট সেটা নির্ধারিত করে দিয়েছে। কলকাতা হাইকোর্টের রায় আপহেল্ড হয়েছে। কলকাতা হাইকোর্ট
৮,৩৭৩ কথা বলেছে, ৮,৩৭৩,
তিনটে ক্যাটাগরি ভাগ করে দিয়েছে। কি কি? Non listed, after expiry of the panel R OMR sheet. ফলে এই তিনটে ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা চিহ্নিত টেন্টেড, তাদের বেতন ফেরত দিতে হবে।
সেই সংখ্যাটা কত?
সেই সংখ্যাটা ধরুন ওই ৮,০০০ সামথিং হবে।
তাহলে সেই সংখ্যাটা সুপ্রিম কোর্ট বাদ দিয়ে বাকিটা রাখলো না কেন?
এর বাইরেও দেখবেন সিবিআই রিপোর্টটা পড়বেন, সিবিআই রিটেন সাবমিশন, ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন হয়েছে, কতজনের করেছেন এসএসসি দিয়েছেন, দাগ দিয়ে সব নাম্বার দিয়েছেন, কাকে 5কে 9 করেছেন, 5কে 10 করেছেন। তাহলে সেই ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশনের তথ্য দিয়েছেন? টাইপিং টেস্টে যার করার কথা না, এসএসসির করার কথা, ওই এজেন্সিকে দিয়ে করিয়েছেন, কতজনের মার্কস ম্যানিপুলেট করেছেন, দিয়েছেন তথ্য? দেননি। তাহলে সঠিক তথ্য দেননি যে কোন ক্যাটাগরিতে কতজনের দুর্নীতিপূর্ণ নিয়োগ করেছেন, কতজনের মার্কস ম্যানিপুলেশন করেছেন, যে রিজার্ভেশন রুল ভায়োলেশন হয়েছে, রেশিও ভায়োলেশন হয়েছে, তথ্য দিয়েছেন? দেননি। পুরো নিয়োগ প্রক্রিয়াটি, এবং শুধু তাই না, ধরুন ওএমআর শিট যদি ম্যানিপুলেশন হয় তাহলে কি হবে, ইন্টারভিউ লিস্টটাই বেসিক্যালি বিকৃত হয়ে যাবে।
আমি ফিরদৌসবাবু আজকে প্রচুর যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, চাকরি পেয়েছিলেন, তারা চোখের জল ফেলছেন। তাদের এই চাকরি যাওয়ার দায় হিসেবে আপনি কাকে দায়ী করবেন? ১, ২ হিসেবে।
প্রথমত রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড। এবং আমি বলবো যে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে রাজ্য সরকারের পুরো ক্যাবিনেট এই দুর্নীতির সঙ্গে যুক্ত, বিশেষ করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের মাধ্যমে দিয়ে।
এবং আমি আর এক
ধন্যবাদ জানাবো আইনজীবীকে। আমি অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, নিঃসন্দেহে বোর্ড তার দায়ভার এড়াতে পারে না, নিঃসন্দেহে এসএসসি তার দায়ভার এড়াতে পারে না। তদন্ত করে বার করা সম্ভব ছিল কি কোনোভাবে যে কারা যোগ্য কারা অযোগ্য?
দেখো, আজকে দেশের শীর্ষ আদালতের এই রায় সামনে আসার পর এইটা নিয়ে চর্চা করা কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশকে কোথাও একটু খাটো করে দেখা। কাজেই সেই জায়গাটা আমরা যতদূর বলা যায় বলবো, তবে এটা ঠিক যেটা আইনজীবীরা বলছেন, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ যে দুটো আর্টিকেল 12 অথরিটি ছিল, তারা যদি সঠিক পরিসংখ্যান দিত, অযোগ্যদের তালিকা দিত, দুজনাকার পরিসংখ্যানের যদি একটা ঐক্যমত্যে আসা যেত, তাহলে হয়তো সুপ্রিম কোর্ট যোগ্যদের অযোগ্যদের চিহ্নিতকরণের পর বিষয়টা অন্যভাবে ভাবতে পারত। কাজেই যোগ্যদের চাকরি হারানোর দায় হিসেবে এক্ষেত্রে আর্টিকেল 12 অথরিটি দুটো, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ যে দায়ী তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এক্ষেত্রে আরেকটা বিষয় তোমায় যোগ করতে চাইবো, যেটা আমি বলতে গিয়ে একটু আগে আটকে গেলাম, সেটা হলো সিবিআই শেষ শুনানির দিন 10 ফেব্রুয়ারি কি বলল? সিবিআই বলল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট অনুযায়ী এসএসসি যে ওএমআর প্রায় নিয়োগ হয়েছিল প্রায় 26,000। তার যে সমস্ত ওএমআর, সেই ওএমআর গুলি প্রথম স্ক্যান করে পিডিএফ করে একটি সংস্থা, তার নাম ডেটা স্ক্যানটেক। এই ডেটা স্ক্যানটেকের কাছ থেকে এই নায়সা কমিউনিকেশন, যারা ওএমআর মূল্যায়নের সম্পূর্ণ দায়িত্বে ছিল, তারা পুরো বিষয়টা নেয় এবং তারা হার্ড ডিস্কে সেটা আর্কাইভ রাখে। যে হার্ড ডিস্কটা নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসলের বাড়ি থেকে সিবিআই গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করে। এই হার্ড ডিস্কের তথ্যটা সঠিক না সঠিক নয়, এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী।
আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন সুপ্রিম কোর্ট চত্বর থেকে, নয়াদিল্লি থেকে। মৈত্রেয়ী, চাকরি যারা হারিয়েছেন তাদেরও একাংশ তারা আজও গিয়েছিলেন, আইনজীবীদের সঙ্গে তারাও ছিলেন, তাদের সঙ্গে কোনো কথা বলা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত?